পাট খাটালি এসে দিয়েছি, টাকাটা মার গেছে। তাহলে সরকারের কাছে আবেদন, যদি সরকারি টাকা আমাকে তুলে দেয় তাহলে গরিব মানুষ আমরা বাঁচব।
একজন কিংবা দুইজন নয়, গুনে গুনে সতেরো হাজার মানুষ। Malaysia সরকারের বেঁধে দেওয়ার সময় একত্রিশে মে এসব কর্মীর পাড়ি দেওয়ার কথা ছিল কুয়ালালামপুরে। অথচ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে সকাল থেকে গভীর রাত অবধি অপেক্ষা করেও কেউ পাননি টিকিট, ফ্লাইটে জায়গা হয়নি কারো। আবার ইমিগ্রেশন থেকে বাকিদের ফিরিয়ে দেওয়া হয়েছে ভুয়া টিকিটের কারণে। অথচ সরকার নির্ধারিত আটাত্তর হাজার নয়শো নব্বই টাকার বদলে গড়ে পাঁচ থেকে সাড়ে ছয় লক্ষ টাকা পর্যন্ত এজেন্সিগুলো হাতিয়ে নেয়। সর্বশান্ত হওয়া ভুক্তভোগী ও তাদের পরিবারের কান্নায় ভারী হয় বিমানবন্দর। বিদেশের শ্রমবাজারে কর্মী পাঠানোর ইতিহাসে সবচেয়ে বড় কেলেঙ্কারির এই ঘটনায় পহেলা জুন ছয় সদস্যের তদন্ত কমিটি গঠন করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। তবে নির্ধারিত কর্মদিবসে তদন্ত রিপোর্ট দিতে ব্যর্থ হয় কমিটি। আবারও বাড়ানো হয় সময় চব্বিশে জুন পর্যন্ত।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সোমবার দ্বিতীয় দফায় বাড়ানো সময়ে প্রতিবেদন জমা দেওয়ার শেষ দিনে দুপুর থেকে বিকেল পর্যন্ত প্রতিমন্ত্রীর সঙ্গে দুই দফায় ঘণ্টাব্যাপী বৈঠক করেন বায়রার বর্তমান ও সাবেক কমিটির নেতৃবৃন্দ। এরপরই তদন্ত কমিটির প্রধান রিপোর্ট জমা দেন প্রতিমন্ত্রীর কাছে। তদন্ত প্রতিবেদনের বিষয়ে প্রবাসী প্রতিমন্ত্রী জানান, রিপোর্ট পর্যালোচনা শেষে পাঠানো হবে প্রধানমন্ত্রীর কার্যালয়ে। প্রতিবেদনে যাদের গাফিলতির কথা উঠে এসেছে প্রত্যেকের বিরুদ্ধেই ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি করেন তিনি।
এরপরে তদন্ত রিপোর্ট অনুযায়ী যারা দোষী হবে তাদের ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
তবে রিপোর্টে কতজন এজেন্সি বা কাদের চিহ্নিত করা হয়েছে সেই বিষয়ে গণমাধ্যমের করা প্রশ্নের জবাব দেননি প্রবাসী প্রতিমন্ত্রী। মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।